আজকে সকালের আমি যেটা প্রকৃতি আপনাদেরকে দেখাবো সেটা হলো এই যে আমাদের বাসার পেঁপে গাছ, আর একটা গাছে কতগুলো মানে ডাল বের হয়েছে পেঁপের, আর সবগুলো ডালে কিন্তু অনেকগুলো পেঁপে ধরেছে দেখেন। মানে এটা কিন্তু একটাই গাছ, আর একটা গাছে কতগুলো মানে ডাল হয়েছে পেঁপের, আর সবগুলো ডালই দেখেন মাশাআল্লাহ অনেক পেঁপে ধরে আছে। তো এটাই সকালে সবুজ প্রকৃতি আপনাদেরকে দেখাইলাম। এরপরে যেটা দেখাবো সেটা হলো আমাদের বাসার মানে দেশি মুরগি যেগুলো পালন করা হয়েছে সেগুলোকে যে সকালে মানে ঘুম ভাঙার পরে ছেড়ে দেওয়া হয়েছে আর খেতে দেওয়া হয়েছে। তারা দেখেন কত সুন্দরভাবে খাবার খাচ্ছে আর দেখতেও বেশ অনেক ভালো লাগছে মুরগিগুলো। আর কিছু মুরগি কিন্তু একদম মানে টিনের চালে উঠেছে, এই যে দেখেন টিনের চালে কিন্তু কিছু মুরগি উঠায় গেছে আর চালে কিন্তু দেখেন দাঁড় হয়ে আছে এই যে। তারপরে এরপরে দেখাবো আর একটা মুরগি কিন্তু মানে ডিম দেওয়ার জন্য রাখা আছে ঢাকনা দিয়ে, সেটাও আপনাদেরকে দেখাবো। তো দেখেন এখানে কিন্তু একটা ডালার ঢাকনা দিয়ে বালতিতে করে মুরগি রাখা আছে, সেটা কিন্তু ডিম দেওয়ার জন্য বসেছিল। আর এই যে দেখেন ডিম দেওয়া হয়ে গিয়েছে, আমি তাকে ছেড়ে দিলাম। আর দেখেন দুইটা ডিম, কালকে একটা দিয়েছিল আজকে একটা দিয়েছে।